হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আবারও চলে এসেছি নতুন কিছু গোল্ড জুয়েলারি কালেকশান নিয়ে। তো অবশ্যই তোমাদেরকে এরকম নতুন নতুন গোল্ড জুয়েলারি কালেকশান দেখতে হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, Susmitavlog29। তো আমার এই চ্যানেলে কিন্তু অনেক গোল্ড জুয়েলারি কালেকশান শেয়ার করা আছে অলরেডি। তো আজকে আমি তোমাদের সাথে যে গোল্ড জুয়েলারি কালেকশানগুলো শেয়ার করবো তার মধ্যে প্রথমে দেখো শাঁখা বাঁধানোর ডিজাইনটা দেখিয়ে দিলাম। সেই শাঁখা বাঁধানোর ডিজাইনটার ওয়েট রয়েছে 4 গ্রাম। তারপরে যে পলা বাঁধানোর ডিজাইনটা দেখাচ্ছি, একটা পলার ওয়েট রয়েছে কিন্তু 3 গ্রাম। এটা দেখো কতটা ভরাট কাজ যাচ্ছে, তোমাদের হাতে একটা পরলেই খুব সুন্দর লাগবে। এটার একদম পুরো খুবই ভরাট কাজ রয়েছে এই পলাটা, তার জন্যই 3 গ্রাম ওয়েট। তোমরা চাইলে হালকা লাইট ওয়েটেও বানিয়ে নিতে পারবে দুটো 3 গ্রামের মধ্যে। তো এই পলাটার ওয়েট চলে যাচ্ছে 3 গ্রাম, তোমাদেরকে দেখিয়েও দিলাম। তো চলো তারপর তোমাদেরকে আমি একটা কানবালার ঝুমকো দেখাবো। ভুল করে কানবালা বলে ফেলেছি। আর কতটা লাইট ওয়েটের মধ্যে এই ঝুমকোটা দেখো, 4 থেকে 4.5 গ্রামের মধ্যে এই ঝুমকোটা কতটা ভালো লাগছে। আমরা সমস্ত রকমের ওকেশানে এই ঝুমকোটা পরতে পারবো। তারপর একটা ফিঙ্গারিংয়ের ডিজাইন দেখা যায়। এই ফিঙ্গারিংটা কিন্তু খুবই সুন্দর। দেখো ধারের যে কাজগুলো রয়েছে কতটা সুন্দর। এই ফিঙ্গারিংয়ের ওয়েটটা শুনলে তোমরা অবাক হয়ে যাবে। এই ফিঙ্গারিংয়ের ওয়েট রয়েছে 3.5 গ্রাম। আর নিচে দেখো একদম ছোটো বড় করার পজিশান রয়েছে। তারপর একটা তোমাদেরকে টিকলির ডিজাইন আমি শেয়ার করছি। এই টিকলিটা কিন্তু 2.5 গ্রামে রয়েছে। কতটা সুন্দর দেখো টিকলির ডিজাইনটা, চাঁদের মতো গেছে, তিনটে নিচে পাতা রয়েছে, যার জন্য কিন্তু বেশ সুন্দর লাগছে। খুব ক্লোজ তোমাদের দেখাচ্ছি যাতে তোমরা ডিজাইনটা দেখতে পারো। তো চলো তারপর একটা তোমাদেরকে কিন্তু আমি চোকারের ডিজাইন দেখাচ্ছি। এই চোকারটা কিন্তু চাকদা বিশ্বজিৎ জুয়েলার্সের থেকে আমি শেয়ার করছি। তোমাদের যাদের এই ভিডিওটা ভালো লাগবে তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর এই চোকারটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমাদেরকে অবশ্যই আসতে হবে চাকদহ থানার মোড় বিশ্বজিৎ জুয়েলার্স। তো দেখো এই চোকারটা কিন্তু 4 গ্রামের মধ্যে রয়েছে, কতটা সুন্দর। তো চলো তারপরে আবারও তোমাদেরকে একটা তেঁতুল পাতার নেকলেসের ডিজাইন শেয়ার করি। এই তেঁতুল পাতার নেকলেসগুলো কিন্তু এখন খুবই ট্রেন্ডিং চলছে। লাইট ওয়েটে আমরা নিজেরাও ব্যবহার করতে পারবো, আবার গিফট হিসাবে কাউকে দিতেও পারবো। তো এটা বাটারফ্লাই মোটিভে রয়েছে। তেঁতুল পাতার নেকলেসটা কতটা সুন্দর লাগছে, নিচে পাতাগুলোও রয়েছে। আর এবার তোমাদেরকে একটা মান্তাসার ডিজাইন শেয়ার করবো, যে মান্তাসার ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর এবং 5 গ্রামের মধ্যে তোমরা এই মান্তাসা পেয়ে যাচ্ছ। একটা ব্রেসলেট হয়ে যায় 3-4 গ্রাম, সেক্ষেত্রে মান্তাসাটা 5 গ্রামে রয়েছে, কতটা ভালো লাগছে। আর এই সীতাহারটার ওয়েট রয়েছে 3 গ্রাম। সীতাহারের ডিজাইনটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ডবল ময়ূরের মধ্যে রয়েছে। আর দেখো পুরোটা কাজ রয়েছে, নিচে 3টে পাতা রয়েছে। তো চলো আজকের ব্লগটা এখানে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।